ব্যথা বেদনার ওষুধ বিক্রি করার নাম করে মানুষের কাছ থেকে প্রতারণা করে টাকা হাতিয়ে নেওয়ার অভিযোগে বিশালগড় থানা পুলিশের হাতে আটক এক প্রতারক। ঘটনা শুক্রবার সন্ধ্যায় 2 নম্বর গেট সংলগ্ন এলাকায়। জানা যায়, পুটিয়া এলাকার প্রতারক বাবুল মিয়া, পিতার নাম হুমায়ুন কবির, বেশ কয়েকদিন যাবৎ মানুষের শরীরে ব্যথা বেদনা ও বাতের ওষুধ বিক্রির নাম করে মিথ্যে ওষুধ বিক্রি করে মানুষের কাছ থেকে টাকা হাতিয়ে নিচ্ছে। শুক্রবার সন্ধ্যা নাগাদ বিশালগড় 2 নম্বর গেট এলাকায় প্রতারক বাবুল মিয়া মিথ্যে ওষুধ বিক্রি করতে গেলে এলাকাবাসী তাকে আটক করে তুলে দেয় বিশালগড় থানা পুলিশের হাতে। জানা যায়, পূর্বে ও তার নামে বিশালগড় থানায় মানুষের সাথে প্রতারণা করার অভিযোগে থানায় মামলা রয়েছে। Bureau report, News Tripura 24।
ছাত্রছাত্রীদের সুবিধার্থে এবার দারুণ অফার নিয়ে হাজির। মাত্র 250 টাকায় কম্পিউটার শিখতে চান? তাহলে আজই চলে আসুন মধুপুর বাজার global hi tech computer সেন্টারে, যেখানে ছাত্রছাত্রীদের অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা অতি যত্ন সহকারে প্রশিক্ষণ দেওয়া হয়ে থাকে। কম্পিউটার শেখানোর পর ছাত্রছাত্রীদের কেন্দ্রীয় সরকারের আওতাধীন অতি উচ্চমানের সার্টিফিকেট তুলে দেওয়া হয়। পাশাপাশি ছাত্রছাত্রীদের ভর্তির ক্ষেত্রে ভর্তির ফি সম্পূর্ণ বিনামূল্যে। তাছাড়া ছাত্রছাত্রীদের সুবিধার্থে ওয়াইফাইয়ের সম্পূর্ণ সুবিধা দেওয়া হয়ে থাকে। তাই আর দেরি না করে আজই চলে আসুন মধুপুর বাজার News Tripura 24 অফিসের পাশে global hi tech computer সেন্টারে।
আপনি কি খুঁজছেন বিশুদ্ধ পানীয় জল? তাহলে আজই বেছে নিতে হবে অত্যাধুনিক প্রযুক্তি ও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রস্তুতকারী পানীয় জল একমি। বিশুদ্ধ জলই সুস্থ জীবনের মূল চাবিকাঠি। একমি packaged drinking water.